নমস্কার, 11,765 শূন্যপদ নিয়োগে Final Cut Off কত হতে পারে আমি পরিসংখ্যান দিয়ে এই ভিডিওতে ডিসকাস করব। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যে চলতি নিয়োগে সবার চাকরি কিন্তু হবে না, ঠিক আছে? তো দেখে নাও বিষয়টি কী রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কিন্তু অবশ্যই ইনফরমেটিভ হবে, তোমরা কিন্তু এক্ষুনি একটা লাইক করে দিও দেখা মাত্রই, এবং প্রাইমারি চাকরির সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। তো দেখো আজকের যে বিষয়টি, আজকের বিষয়টি রয়েছে 11,765 শূন্য পদের নিয়োগে এক্সপেক্টেড কাট অফ কত হতে পারে। আমরা তার আগে ডিসকাস করে নেব যে মোট বৈধ চাকরি প্রার্থীর সংখ্যা কত, অর্থাৎ টোটাল ভ্যালিড ক্যান্ডিডেট সংখ্যা কত, ঠিক আছে? তো দেখো আমরা জানি যে 2014 এবং 17-কে নিয়ে কিন্তু প্যানেলটা তৈরি হবে। হ্যাঁ, তো 14 কত আছে আমরা জানি যে 14 কিন্তু অনেকটাই কম রয়েছে, 2500 রয়েছে not included candidate only for D.El.Ed। হ্যাঁ, আর 19-21 ডিএলএড ব্যাচে রয়েছে মাত্র 1500। তাহলে টোটাল এই হলো তোমার 14-র ক্যান্ডিডেট, অর্থাৎ 2500 প্লাস 1500 অর্থাৎ 4000 ক্যান্ডিডেট হচ্ছে প্রায় 2014 সালের রিক্রুটের ক্ষেত্রে। এবার দেখো 17-তে রয়েছে প্রায় 8000 ক্যান্ডিডেট, আমরা এটা বুঝতে পারছি পরিষ্কার। তাহলে 2014 এবং 17-র টোটাল ক্যান্ডিডেট সংখ্যা কত রয়েছে? মোট রয়েছে 12,000। তাহলে এটা কিন্তু আমাদের আগে জানতে হবে, কারণ তোমরা জানো যে টোটাল ক্যান্ডিডেট কত রয়েছে এটা আমাদের জানা খুব দরকার। এর মধ্যে কিন্তু আমি আবারও বলছি যে ভ্যালিড ক্যান্ডিডেট অর্থাৎ যারা প্যানেলভুক্ত হবে তাদের কোনো কথা কিন্তু এখানে বলছি, ঠিক আছে? এবার চলে আসবো আমাদের নেক্সট বিষয়টি। এবার রয়েছে যে শূন্য পদের বিভাজন বাংলা মিডিয়াম এবং অন্যান্য, আমি সবকটাই বলছি। তোমরা জানো যে টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে 11,765, এর মধ্যে কিন্তু প্রায় তোমরা জানো যে 10,274টা কিন্তু বাংলার শূন্যপদ রয়েছে বাংলা মিডিয়ামে, আর কিছু সংখ্যক রয়েছে হিন্দি, উর্দু, সাঁওতালি, উড়িয়া ইত্যাদি। তো বাংলাটাই বেশি রয়েছে। যাই হোক, আমরা এখন ডিসকাস করব যে কোন খাতে কত শূন্যপদ রয়েছে। বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছো, বন্ধু যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? আর পারলে কিন্তু অবশ্যই তোমাদের গ্রুপে কিন্তু অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটি, ঠিক আছে? এবার চলো দেখে নিই শূন্যপদ কত রয়েছে। তবে প্রথমে বলবো যে ইউআর অর্থাৎ আনরিজার্ভে রয়েছে শূন্যপদ 5540টা। এটা কিন্তু পুরো অথেন্টিক এবং আমি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান থেকে এটা ক্রিয়েট করেছি, ঠিক আছে? তো ইউআর রয়েছে কত? 5540টি, বোঝা গেল। নেক্সট হচ্ছে এসসি ক্যান্ডিডেট, অর্থাৎ এসসি মানে শিডিউল কাস্ট, তারা রয়েছে কত? প্রায় 2162টি। নেক্সট রয়েছে এসটি অর্থাৎ শিডিউল ট্রাইব 598টি শূন্যপদ এক্স্যাক্টলি, ঠিক আছে? আর ওবিসি এ রয়েছে কত? 1020টি, এবং ওবিসি বি আছে মাত্র 692টি। আর পিএইচ অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ রয়েছে প্রায় 319টি, আর পিটি অর্থাৎ প্যাটসে রয়েছে 1434টি। টোটাল আছে কত শূন্যপদ? গ্র্যান্ড টোটালে 11,765 শূন্যপদ। তোমরা যোগ করলে তোমরা অবশ্যই পাবে। তো বন্ধুরা, এই পিডিএফ পেতে হলে অবশ্যই তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্সে যাবে, তোমরা কিন্তু গিয়ে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলেই তোমরা কিন্তু এই সমস্ত পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? এবার আমাদের জানতে হবে কি যে কত কত শূন্য পদের ভিত্তিতে কত ক্যান্ডিডেট রয়েছে। দেখে নাও, বিষয়টি পরিষ্কারভাবে একটু বুঝতে পারলে। দেখো, ইউআরএ আছে টোটাল ক্যান্ডিডেট 3600 জন। এবার অনেকে ভাবছে যে স্যার তাহলে তো ইউআরএ অনেক কম ক্যান্ডিডেট রয়েছে, সবাই চাকরি পাবে। না, বিষয়টি তা নয়। আমি পরে বলছি, আগে তোমরা দেখে নাও পরিসংখ্যানটি। তাহলে 3600 ক্যান্ডিডেট রয়েছে 5540-এর ভিত্তিতে, আর এসসিতে আছে 2400 ক্যান্ডিডেট পড়ে আছে, শূন্যপদ রয়েছে এসসিতে 2162টা, ঠিক আছে? এবার রয়েছে এসটিতে আছে 598টি শূন্যপদ, কিন্তু রয়েছে ক্যান্ডিডেট সংখ্যা 500টি। ওবিসি এদের কিন্তু প্রচুর চাপ রয়েছে, 1020টা শূন্যপদ, কিন্তু লোক রয়েছে বা চাকরি প্রার্থী রয়েছে 2500টা, ঠিক আছে? আর ওবিসি বিতে আছে 2400 ক্যান্ডিডেট, কিন্তু শূন্যপদ মাত্র 692টি। তো তোমরা নিশ্চয়ই এখান থেকে বুঝতে পারছো যে এখানে কিন্তু মেনলি যে ক্যাটাগরি রয়েছে ওবিসি এ, ওবিসি বি, এদের কিন্তু প্রচুর সমস্যা বা মানে চাপ রয়েছে, অর্থাৎ সবার কিন্তু চাকরি কনফার্ম হচ্ছে না। তোমরা নিজেরা দেখলেই বুঝতে পারো বিষয়টা আমি কি বলতে চাইছি, ঠিক আছে? সাথে ইউআরএও কিন্তু চাপ থাকবে, কারণ কি তোমাদের একটু বলে দিই বন্ধুরা, ইউআর ক্যান্ডিডেট মানে কি আনরিজার্ভ, অর্থাৎ কোনো একটা ক্যান্ডিডেট এসসি হয়েও সে কিন্তু ইউআরএ কিন্তু ঢুকতে পারে, ঠিক আছে? আবার ওবিসিও কিন্তু ইউআর ঢুকতে পারে, ঠিক আছে? ইউআর মানে কি আনরিজার্ভ, অর্থাৎ অসংরক্ষিত শূন্যপদ সংখ্যা। ওকে, এবার আমাদের প্রশ্ন, তাহলে কারা কারা বাদ যাবে? দেখো, আমি এখান থেকে পরিষ্কার বলতে পারি যে এই রিক্রুটের ক্ষেত্রে যাদের সমস্যা হবে মানে বা কাট অফ হবে বা যারা বাদ যেতে পারে, সেখানে কি হবে দেখো, সেখানে কিন্তু মেনলি ইউআর চাপে আছে বা একটু কাট অফ হাই হতে পারে, আর ওবিসি এ এবং ওবিসি বিদের ক্ষেত্রে কিন্তু প্রচুর সমস্যা হতে পারে বা হবে। তোমরা মিলিয়ে নিও কে কে আমার কথায় একমত। বন্ধুরা অবশ্যই কমেন্ট করো যে আমি সঠিক কথা তোমাদের তুলে ধরছি, ঠিক আছে? এবার চলে আসবো নেক্সট বিষয়। এবার দেখো টোটাল তাহলে আমরা যোগ করে দেখছি যে 12,000 ক্যান্ডিডেট পড়ে আছে আর শূন্যপদ 11,700, কিছু লোক বাদ যাবে। তো বন্ধুরা একটা ছোট্ট একটা বিজ্ঞাপন যেটা না বললেই নয়, তোমরা জানো যে এই প্রাইমারি ইন্টারভিউ ক্লাস কিন্তু আমি দিয়ে আসছি আজ থেকে নয়, বিগত 16ই ফেব্রুয়ারি 2023 থেকে কিন্তু আমি পড়িয়ে আসছি। আমার কিন্তু ক্লাস আজও চলছে কন্টিনিউ, এখনও অনেকেই পড়ছে। আমার কাছে যাবৎকাল প্রায় 2100 প্লাস কিন্তু ক্যান্ডিডেট পড়েছে ইন্টারভিউ ক্লাসে, ঠিক আছে? তো বন্ধুরা, অনলাইন জগৎ সবচেয়ে বড় প্ল্যাটফর্ম আমার কাছে রয়েছে। তো অবশ্যই ইচ্ছুকরা ক্লাস করতে হলে মাত্র 99 পেমেন্ট করে কিন্তু নামটা এনরোল করে নাও এবং ক্লাস শুরু করে দাও, ঠিক আছে? ক্লাস তোমরা করলেই বুঝতে পারছো কতটা হেল্পফুল ক্লাস। তো বন্ধুরা দেরি নয়, যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, অবশ্যই আজকেই মাত্র 99 অর্থাৎ 99 টাকা পেমেন্ট করে তোমরা কিন্তু ক্লাস শুরু করো। আরও জানতে কল করে জানতে পারো বিষয়টি, সম্পূর্ণ বিষয়, ঠিক আছে? চলো এবার দেখে নাও নেক্সট আমাদের যেটা মেন পয়েন্ট আসবো, যে 11,765 প্যানেলে এক্সপেক্টেড কাট অফ কত, অর্থাৎ সম্ভাব্য যে কাট অফ সেটা কত দেখে নাও। আমরা জানি যে মাত্র 30 দিনের মধ্যে কিন্তু প্যানেল আসছে, ঠিক আছে? তো প্যানেল আসলে কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে, তোমরা দেখবে যে মিলে যাচ্ছে বিষয়টি। আর আমি যে কাট অফ বলবো সেখান থেকে কিন্তু তোমরা মাত্র প্লাস মাইনাস 0.5 কিন্তু এদিক ওদিক করতে পারো, মানে কম বা বেশি হতে পারে, ঠিক আছে? তো বন্ধুরা আরেকটা কথা বলে দিই যে আমি প্রথমে বলেছিলাম যে সবার চাকরি হবে না, কারণ কি আমি বলে দেবো, শোনো। মনে রাখবে যে তোমরা যে প্রাইমারি ইন্টারভিউ একটা কোয়ালিফাইং মার্কস থাকে, ঠিক আছে? সেটা কেমন, যদি কোনো ক্যান্ডিডেটকে পছন্দ খুব কম হয় বা নাই হয় ইন্টারভিউয়ারদের, তাহলে তারা কিন্তু কোয়ালিফাই করাবে না। অর্থাৎ তাকে কিন্তু তারা চাইলে যে 0.5 প্লাস 0.5 দিয়ে দিল, সে কিন্তু ডিসকোয়ালিফাইও করতে পারে, ঠিক আছে? সেটা তাদের উপর নির্ভর করছে। অর্থাৎ সবার কিন্তু চাকরি কনফার্ম হয় না। তোমরা আজ পর্যন্ত মানে ভারতবর্ষে কোনো রিক্রুটমেন্ট হয়নি যেখানে 100% সবার চাকরি হয়ে গেছে, ঠিক আছে? তো এটা আমার ব্যক্তিগত মতামত, তোমরা অবশ্যই দেখবে, ডিসকাস তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবে, ঠিক আছে? তো বিষয়টি হলো এটাই। তো কিছু ক্যান্ডিডেট বাদ যাবে, এটা আমার ব্যক্তিগত মতামত, ঠিক আছে? কোনো রিক্রুটে সবার চাকরি হয়নি, 14-তে দেখেছি রিক্রুট সবার হয়নি, 20-তে দেখেছি সবার চাকরি হয়নি, ঠিক আছে? কিছু বাদ গেছে, নট, যেরকম দেখো ওখানে আমরা দেখতে পারলাম কি যে not included candidate কিন্তু রয়েছে 14-তে, ঠিক আছে? তো এই হলো বিষয়। এবার দেখে নেবো আমাদের যে বিষয়টি কাট অফটা। যাই হোক দেখো কাট অফটা ইউআর কাট অফ 29.50, এটা কিন্তু এক্সপেক্টেড কাট অফ, এর থেকে কিন্তু 0.5 এদিক ওদিক হতে পারে, তোমরা মিলিয়ে নিও রেজাল্ট দেওয়ার পরে, ঠিক আছে? এই হলো আমাদের পুরো কাট অফ আমি বলে দিলাম। রয়েছে কি ওবিসি এদের 28.75 কাট অফ হতে পারে, ওবিসি বিদের হবে 28.25, এবার হচ্ছে এসসিদের 27.25, ঠিক আছে?
এবার দেখে নেবে যে এসটিদের সবার চাকরি কিন্তু হয়ে যাবে, কেন এসটি ক্যান্ডিডেট কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, পুরো ফুলফিল হচ্ছে না, অতএব সবার চাকরি কনফার্ম আমরা বলতে পারি, ঠিক আছে। এবার চলে আসবে পিএইচ, তো ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের সবার চাকরি হবে, আর পিটি মানে প্যারাটিচারও কিন্তু কোটা পূরণ হবে না। অতএব এইটুকুই আমাদের আপডেট, তোমরা দেখতে পারলে কাট অফটা পুরো ক্লিয়ার। তো বন্ধুরা তোমরা বুঝতে পারলে সবার চাকরি কেন হবে না, কারণ সবাই কিন্তু ইন্টারভিউতে কোয়ালিফাই করতে পারবে না, অর্থাৎ ইন্টারভিউরাই ওরা ডিসাইডেড করবে কে যোগ্য কে অযোগ্য, ঠিক আছে। তোমরা দেখতে পারবে, এটা আমার ব্যক্তিগত মতামত আমি প্রকাশ করলাম তোমাদের সামনে। তো বন্ধুরা অবশ্যই আর একটু লাস্টে বলে দেবো যে প্রাইমারি অনলাইন স্পেশাল ক্লাস ঘরে বসে করতে পারবে, যে কোনো জেলায় বাড়ি বসে। আমার নিজস্ব অ্যাপস রয়েছে, তোমরা ক্লাস করতে পারো ঘরে বসেই অনলাইন লিঙ্কের মাধ্যমে। তো মাত্র 99 পেমেন্ট করে আজই নামটা এনরোল করে নাও। আমি সপ্তাহে 4 দিন ক্লাস করাই, সোম বুধ শুক্র শনি, ঠিক আছে। ইচ্ছুকরা অবশ্যই যোগাযোগ করে ভর্তি হয়ে নাও। তো বন্ধুরা আজকে আমাদের আপডেটটা এটাই ছিল, আজকে ডিসকাস ছিল যে এক্সপেক্টেড কাট অফ। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে। আর প্রাইমারি চাকরি সংক্রান্ত সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রেখো, ঠিক আছে। এটা আমার রিকোয়েস্ট বন্ধুরা। আর অবশ্যই thank you. আর সবাইকে বলবো তোমরা কী সম্পর্কে ভিডিও চাও অবশ্যই কমেন্ট করতে পারো আমাকে পার্সোনালি, ঠিক আছে। তো লাস্ট এটাই বলবো, thank you, thanks for watching.